যাদের ভিতর ইনসুলিনের মাত্রা অতিরিক্ত হয়ে যাবে, রেজিস্ট্যান্স হয়ে যায়, তাদেরও এই লোমগুলো দেখা দেয়, অবাঞ্ছিত লোম। পুরুষের প্রজেস্টেরন যে হরমোনগুলো আছে সেই হরমোনগুলো মেয়েদের ভিতরে অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে সাধারণত এই লোমগুলো গজায়। অবাঞ্ছিত লোম এটি একটি হরমোনাল কারণে হয়। বেশিরভাগ আমরা সবাই জানি যে হরমোনের ইমব্যালেন্সের জন্য সাধারণত মেয়েদের যে মুখে দাড়ি গোঁফ এগুলো দেখা দেয়। আর এর সাথে সাথে আমরা দেখেছি যে যারা অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন করেন, আবার জেনেটিক কিছু সমস্যা আছে যে বংশ পরস্পরায় যে অবস্থাগুলো তাদের ভিতরে এগুলো ধারণ করে। আরও কিছু জিনিস আমরা জানি যে ইনসুলিনের ইনসুলিন রেজিস্টার, যাদের ভিতর ইনসুলিনের মাত্রা অতিরিক্ত হয়ে যাবে, রেজিস্টার হয়ে যায়, তাদেরও এই লোমগুলো দেখা দেয়, অবাঞ্ছিত লোম। এটা সাধারণত হওয়ার পিছনে কারণ যে পুরুষের প্রজেস্টেরন যে হরমোনগুলো আছে সেই হরমোনগুলো মেয়েদের ভিতরে অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে সাধারণত এই লোমগুলো গজায়, বিশেষ করে দাড়ি, গোঁফ। এর জন্য যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো আসলে আমরা ওইভাবে গ্রহণ করতে পারছি না, যেগুলো শেভিং পদ্ধতি, স্কিন থেরাপি কিংবা লেজার থেরাপি যেগুলো বলে, যেগুলো করার পরে পরবর্তীতে আবার দেখা যায় যে ছয় মাস এক বছর পরে আরও দ্বিগুণ আকারে ওঠে। তো মাশাআল্লাহ আমাদের হোমিওপ্যাথিক লেভেলে এর জন্য বেশ কয়েকটি ওষুধ আছে যেগুলো সেবন করার ফলে খুব অল্প টাইমের ভিতর দেখা যায় যে এই লোমগুলোর গোড়াগুলো নরম হয়ে ধীরে ধীরে পড়ে যায়। আর আমরা যদি দেখি তাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, বিশেষ করে এগুলো মেয়েদের চরিত্র চারিত্রিক কিছু বৈশিষ্ট্য দেখা দেয়, তারা পুরুষের মতো একটা আকার ধারণ করে, কণ্ঠ চলে আসে এবং স্বভাব চরিত্রে এগুলো বলতে শুরু করে দেয়। তখন তাদের কিছু নিয়ম কানুন আমরা বলি যেগুলো তারা পুরুষের যে বৈশিষ্ট্যগুলো তাদের ভিতরে চলে আসছে, তারা ধীরে ধীরে যেগুলো নিজেদের ইচ্ছায় এগুলো সরাতে পারে। আর আমাদের মেডিসিন দ্বারা এগুলো ওই স্বভাবগুলো তার পরিবর্তন হয়। পরিবর্তনের ফলে কি হয়, দেখা যায় যে দাড়িগুলো একটু পাতলা হয়ে তার পড়ে যাচ্ছে, মোচগুলো একটু নরম হয়ে তার পড়ে যাচ্ছে খুব অল্প টাইমের ভিতরে। তো আমি এই জন্য বলবো যে আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা প্রাথমিক পর্যায়ে এই লেজার থেরাপি কিংবা শেভিং যে সিস্টেমগুলো আছে এগুলো নিয়ে যে আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলো খেয়ে আপাতত দেখতে পারেন, আল্লাহর রহমতে এখানে কাজ হবে আশা করছি ইনশাআল্লাহ। তো যাদের অবাঞ্ছিত লোম মহিলাদের আছে, ছোটো ছোটো যাদের যুবক যুবতী যুবতীয় পর্যায়ে যারা চলছেন তাদের হয়, এটা নিয়ে খুবই একটা মানে বিপর্যস্ত অবস্থায় থাকে। তা আমি বলবো যে এই বিষয়গুলো নিয়ে টেনশন না করে হোমিওপ্যাথিক ওষুধগুলো সেবন করেন। সেবন করার পরে দেখেন যে ধীরে ধীরে তাদের এগুলো অবাঞ্ছিত লোমগুলো চলে যাবে এবং হরমোনাল যে সমস্যাগুলো ছিল, প্রজেস্টেরন হরমোনগুলো যে বৃদ্ধি পেয়েছিল এবং তার জেনেটিকগতভাবে যে সমস্যাগুলো ছিল সেগুলো পরিবর্তন হবে।
তাই আশা করবো যে সবাই আপাতত হোমিওপ্যাথি ওষুধগুলো আপনার পার্শ্ববর্তী যে ডাক্তারগুলো রেজিস্টারপ্রাপ্ত কিংবা অভিজ্ঞ সম্পন্ন তাদের কাছ থেকে আপনি এই তথ্যগুলো নিতে পারেন, মেডিসিনগুলো খেতে পারেন।